ক্যারিয়ারের শুরুতেই বি টাউনের হেভিওয়েটদের সঙ্গে কাজ করে নজর কেড়েছিলেন রাকুল প্রীতি সিং। তারপরে মাদক চক্রে জড়িত বলিউডের সবচেয়ে বড় রাঘব বোয়ালের নামের লিস্টে নাম জড়িয়েছিল রাকুলের। যদিও এসব এখন অতীত। কিছুদিন আগে মালদ্বীপে সেক্সি ফিগারে ভাইরাল হয়েছিল এই বলি অভিনেত্রী। হাওয়া দিতেই অতিরিক্ত ছোট মিনি স্কার্টে বেরিয়ে এসেছে শরীরের গোপনাঙ্গ। মুহূর্তে ছড়িয়ে পড়েছে রাকুলের উপোস মুভমেন্ট। ওয়াইড্রফ মালভা শিকার হয়ে রাকুলের কেলেঙ্কারি কাণ্ডে ছি ছিকারে ভরে উঠেছে নেট দুনিয়া। এই ঘটনা রাকুলের নতুন নয়, আরও রয়েছে। রাকুল প্রীত সিং এক প্রোগ্রামে ব্ল্যাক কালারের এই ছোট ড্রেসটি পরেছিলেন, কিন্তু মজার বিষয় হলো তিনি ভুল করে ড্রেসের নিচে আন্ডারগার্মেন্টস পরতে ভুলে গিয়েছিলেন। এর কিছুদিন আগের রাকুল প্রীত সিং মুম্বাইয়ের এক রেস্টুরেন্টে ঘুরতে বের হয়েছিলেন, কিন্তু তার স্টাইলিশ ড্রেসের কারণে তাকে অনেক ভুক্তভোগী হতে হয়েছে। সেই ড্রেস তাকে খুব সুন্দর আর বিন্দাস দেখালেও কিছুক্ষণ পরেই সেই ছোট্ট ড্রেসের কারণেই বেশ লজ্জাজনক মুহূর্তে পড়ে গিয়েছিলেন তিনি এবং তাকে ট্রলের শিকার হতে হয়েছিল। ঘটনা হলো, যখন ফটোগ্রাফার ছবি তোলার জন্য তাকে পোজ দিতে বলেন, তখন হাওয়ায় তার ড্রেস উড়ে যায় এবং সেই দৃশ্য ধারণ হয়ে যায় ক্যামেরায়। বাধ্য হয়ে তৎক্ষণাৎ রেস্টুরেন্টের ভেতরে ঢুকে যান রাকুল। রাকুল প্রীত সিং সাধারণত তেলেগু ও তামিল সিনেমায় অভিনয় করেন। বলিউডে তার আগমন হয় 2014 সালে ইয়ারিয়া ছবির মাধ্যমে। এছাড়াও বেশ কয়েকটি বলিউড সিনেমায় অভিনয় করেছেন তিনি। এদিকে 2019 সালে ভোগ বিউটি অ্যাওয়ার্ডের ফাংশনে তিনি লাল রঙের একটি গাউন পরেছিলেন, যেটি ছিল স্বচ্ছ নেটের তৈরি, যার ফলে তার পুরো শরীরই বোঝা যাচ্ছিল। এজন্য তাকে নিয়ে অনেক ট্রল বের হয়েছিল এবং সোশ্যাল মিডিয়ায় তার সেই ড্রেসের জন্য ফ্যানদের কাছে রীতিমতো লজ্জায় পড়ে গিয়েছিলেন তিনি। ছিপছিপে দৈহিক গড়ন আর আকর্ষণীয় মুখায়বী নায়িকা রাকুলের সৌন্দর্যের বড় উপাদান, সেটি তিনি নিজেও বুঝে গেছেন ভালোভাবে। আর সেজন্য নিজেকে ফিট রাখতে খাদ্যাভ্যাস বদলাতে যাচ্ছেন তিনি। ঘোষণা দিয়েছেন আর আমিষ নয়, এখন থেকে তার খাবারের মেনু হবে নিরামিষ। মাছ, মাংস, ডিম আর খাবেন না। পূর্ব পরিকল্পনা ছাড়াই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এ প্রসঙ্গে রাকুল ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে বলেছেন, অনেকে অভিনয় ক্যারিয়ার নিয়ে নানা ধরনের পরামর্শ দিয়ে থাকেন, কোনটা ঠিক কোনটা বেঠিক তা বুঝতেও সময় লাগে, কিন্তু খাবার বিষয়ে যখন একজন সহকর্মী পরামর্শ দিলেন তখন মনে হলো কথাটা একেবারেই সত্যি। এখন থেকে যদি খাবারের বিষয়ে সচেতন না হয় তাহলে ক্যারিয়ারের আগামী দিনগুলোই ভালো কোনো ফল আশা করা যাবে না। তাই হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আমিষ নয়, নিরামিষ খাবারই হবে আমার প্রধান উপকরণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমনই সব তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। তবে কথা হচ্ছে আগামী ভিডিওতে, সে নাগাদ সবাই ভালো থাকুন। Thanks for watching.